কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুনলাম আজকাল তোমরা ভালো টালো নেই, কী সব বলছো জানি যে আমি তাকে অনেক সহযোগিতা করলাম এবং পরে দেখলাম সে আমাকে অনেক আঘাত করলো। একদিন অভিশাপ দিচ্ছ তাকে যে তুমি আমার সাথে এটা করেছো, তোমাকে তো এটা ভোগ করতে হবে। ঠিক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ঠিক তোমাদের জন্য, কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে। তুমি আজ যা করছো ঠিক তার ফলই আগামীকাল পাবে। বন্ধু, এটা কিন্তু কোনো অভিশাপ নয়, এটাই প্রকৃতির ন্যায় বিচার। বন্ধুরা, আজ আমি যে কথাটি বলতে এসেছি সেটা কিন্তু খুব সহজ, কিন্তু তার গভীরতা এতটাই বেশি, সে বুঝতে বুঝতে একদিন কিন্তু শেষ হয়ে যায় জীবন। কথাটা হলো, কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। আজ যদি তুমি কাউকে কাঁদাও, কাল সেই চোখের জল তোমার ঘরেও পড়বে। আজ যদি তুমি অন্যের প্রাপ্য কেড়ে নাও, কাল তোমার হাত খালি থাকবে। আজ যদি তুমি নিজের শক্তিকে অন্যায় কাজে ব্যবহার করো, কাল সেই শক্তি তোমাকে ধ্বংস করবে। জীবন হলো একটি অদৃশ্য ক্যামেরা, যেখানে প্রতিটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। তুমি যেটা দিচ্ছ সেটা কিন্তু একদিন ফিরে আসবে, হয়তো আজ না হয়তো কাল, কিন্তু বন্ধু পরশু কিন্তু আসবেই, অথবা কোনো এক অপ্রত্যাশিত সময়ে। বন্ধুরা, আজ আমি তোমাদের একটি কথা গল্পের মাধ্যমে বলতে চাই। একজন কৃষক যেমন জমিতে বীজ বপন করে, ঠিক তেমনই আমরা প্রত্যেকেই প্রতিদিন আমাদের জীবনে কিছু না কিছু কর্মের বীজ বপন করি। ভালো কাজ করলে সেই জমিতে ভালো ফল আসবে, মন্দ করলে সে ফল আসবে মন্দ, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তুমি যদি কাউকে কষ্ট করো, পরিশ্রম করো, সততার সঙ্গে এগিয়ে যাও, হয়তো তুমি এখন সফল হবে না, কিন্তু সাফল্য ঠিক তোমার দিকে এগিয়ে আসবে। কারণ জানো তো বন্ধুরা, ভালো কর্ম কখনো কি বৃথা যায় না, কখনো বৃথা যায় না। আর যদি তুমি শর্টকাটে চলতে চাও, মানুষকে ঠগিয়ে নিজের স্বার্থে, দেখো সেটা হয়তো এখন সুবিধা দেবে, কিন্তু সেই সুবিধার মূল্য চুকাতে হবে একদিন। কারণ অন্যায়ের সুদ বন্ধু অনেক বেশি। ভালো কাজ করলে মানুষ হয়তো মনে রাখে না, কিন্তু ভগবান কিন্তু বন্ধু ভুলে যায় না। মন্দ কাজ করলে মানুষ হয়তো চুপ করে থাকে, কিন্তু ভগবান চুপ করে থাকে না। তিনি সঠিক সময়ে সঠিক বিচার করে এবং তার বিচার অদ্ভুত রকম নিখুঁত। আমি একটি ছোট্ট গল্প সহকারে তোমাদের বোঝাতে চাবো। একজন লোক একবার এক গাছ কেটেছিল। গাছটা অনেক দিন ধরে একটা পথচারীকে ছায়া দিত। গাছটা কাটা পড়লো যখন, বছর খানেক পর সেই লোকটা বাড়িতে কিন্তু আগুন লেগে যায়। ছায়া দিতে পারা গাছটা থাকলে হয়তো আগুন ছড়াতো না। এটাই কর্মফল, তুমি বুঝতে পারবে না, কিন্তু জীবন ঠিক বুঝিয়ে দিবে। তাই বন্ধুরা, আজ থেকে এই কথাটি মনে রেখো, তুমি যা করবে সেটাই একদিন ফিরে আসবে। তাই কখনো হিংসা করো না, ঠগিও না কাউকে, ছোট করো না, অন্যায় করো না, কারণ কর্ম তোমার পেছনে ছায়ার মতো লেগে আছে। যেখানেই যাও সে কিন্তু বন্ধু যাবেই। আর যদি তুমি ভালো কর্ম করো, কেউ দেখুক আর না দেখুক, তবুও করো, কারণ সেই কর্মই একদিন তোমার জীবনে আলো এনে দিবে। জীবনে অনেক কিছুই অনিশ্চিত, কিন্তু একটা বিষয় নিশ্চিত, তুমি যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। তাই চলো আজ থেকে এমন কিছু করি যার ফল হোক শান্তি, সম্মান আর সত্যিকারের সাফল্য। কারণ কর্মফল থেকে কেউ পালাতে পারে না, তাই কর্ম ভালো হওয়া জরুরি। ভালো তো হবেই। তাহলে বুঝতে পারলে তো, জীবন আমাদের যা দেয় তা আমাদের কর্মের প্রতিফল। তাই করো সৎকর্ম, দাও ভালোবাসা, কারণ কর্মফল কখনো মিথ্যে হয় না। আর যারা বলছিলে না যে আমি তাদের এত হেল্প করলাম কিন্তু আজ তারা চাকরি পেয়ে ভুলে গেল, তো বন্ধুরা শোনো, কখনো কিন্তু কর্মফল এড়াতে পারবে না। তুমি আজ যা করেছো তার কিন্তু প্রতিদান অন্য স্বরূপ পাবে। তাই কোনোদিন দুঃখ প্রকাশ করবে না যে আমি এটা করলাম তার পরিণাম কী হলো। সৎকর্ম সৎ নিয়মে করে যাও, আর কাউকে দুঃখ দিও না। যারা কারো চোখের জল ফেলে তাদের কিন্তু কর্মফল এই জন্মেই প্রতিশোধ করে যেতে হয়। হয়তো তুমি তাকে কষ্ট দিবে না, কিন্তু বিধাতার কাছে তার কিন্তু লেখা থাকবে তার কর্মফল। তাই আমাদের কি উচিত? সব সময় ভালো কর্ম করে যাওয়া। কেউ আমাদের দুঃখ দিলেও আমাদের তার সাথে এমন কিছু করা উচিত না যে সে আমাকে দুঃখ দিয়েছে তো আমিও তাকে দেব না। শুধু কর্মের উপর ছেড়ে দাও আর নিজে চেষ্টা করো সব সময় সৎকর্ম করার। হয়তো আজ তুমি সাকসেস হচ্ছ না, কিন্তু একদিন তোমারই জয় নিশ্চিত। তো আশা করি তোমরা আজকের ভিডিওর মাধ্যমে বুঝে গেছো যে কর্মফল এড়াতে পারে না, যে যেমন কর্ম করে তার ফল সে পেয়েই যায়। চুপ করে থাকলেও বিধাতা কিন্তু সময় অনুসারে তাদের কর্মফল দিয়ে যায়। তো আজকের থেকে আমরা ভালো কিছু করার চেষ্টা করি। আমাদের কর্মফল যদি ভালো হয়, আমরা আগামী দিন হয়তো এমন একটা জায়গায় পৌঁছে যাব হয়তো কেউ ভাবতেও পারবে না। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।